আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি মুরগির মাংস দিয়ে মুগ ডাল রান্না করব। আলহামদুলিল্লাহ অনেক সুস্বাদু হয়েছিল। আমি আশা করি আপনাদের এই রান্নাটা অনেক ভালো লাগবে। তাহলে চলুন রান্নাটা দেখে নিই। প্রথমে আমি তেল, পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে দিচ্ছি তিন চারটা তেজপাতা, দিয়ে দিচ্ছি একটু দারুচিনি, দুই তিনটা এলাচ দিলাম। পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে গেছে। আমি এখানে এক চা চামচ জিরা দিলাম। আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, এটা আমি এখন নামিয়ে ফেলব। আমি আর একটু তেল দিলাম। এখন আমি মুগ ডালগুলো ভেজে নেব। মুগ ডাল ভাজা হয়ে গেছে, আমি এক পাশে রেখে দেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা দেড় চা চামচ, রসুন বাটা এক চা চামচ। আদা আর রসুন আমি একসাথে বেটে নিয়েছিলাম। চার পাঁচটা কাঁচামরিচ ফালি করে দিলাম। এক চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া আমি আর একটু দিলাম, এক চা চামচ হলুদের গুঁড়া উপর করে আমি ভর্তি করে দিয়েছি, এক চা চামচ জিরার গুঁড়া, লবণ স্বাদ মতো। মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নেব। কিছু দারুচিনি দিলাম, চারটা এলাচ দিলাম। মাংসগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। কিছু আস্ত রসুন দিলাম। আমি মুগ ডালগুলো যে ভেজে রেখেছিলাম এখন দিয়ে দিচ্ছি। দিয়ে মাংসের সাথে আমি ভালো করে কষিয়ে নেব। আমার মাংস কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দেব। পাঁচ ছয় মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। পাঁচ ছয় মিনিট হয়ে গেছে, আমি এখন মাংসটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে দেব।
আবার পাঁচ মিনিটের জন্য আমি ঢাকনা দিলাম।
এখানে আমি পেঁয়াজ বেরেস্তাটা পাটায় পিষে দিয়ে দিয়েছি।
আবার একটু নাড়াচাড়া করে দিব। আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। আমার মুগ ডাল রান্না হয়ে গেছে। দেখুন আমার মুগ ডালটা কত সুন্দর হয়েছে, খেতেও টেস্টি হয়েছে। একবার হলেও এভাবে রান্না করে দেখবেন। আল্লাহ হাফেজ।